মঙ্গলবারের লিচুটা হচ্ছে সুস্বাদু এবং মিষ্টি এবং গোলাপি কালার হয় এবং চেনটা হয় গোলাপির মতন। লিচুটার দাম এবার কম, পাঁচশো থেকে ছয়শো টাকা।
আগামী শুক্রবার থেকে, সামনে যে বৃহস্পতিবার শুক্রবার থেকে আমরা পুরোদমে লিচু ভাঙবো এবং বিক্রি করব।
লিচুগ্রাম মঙ্গলবাড়িয়া আমরা ছোটোবেলা থেকেই দেখে আসতেছি। আমাদের পূর্বপুরুষরাও এই গ্রামের যারা অধিবাসী তারাও তাদের আরও অনেক আগে থেকে অনেক পুরাতন ঐতিহ্য এই গ্রামের। লিচুর মৌসুমে সারা দেশ থেকেই এখানে মানুষ আসে এই শুধু এই গ্রামের লিচুর। অন্য জায়গাতেও লিচু গাছ আছে, কিন্তু লিচুর এখানে এই গ্রামের লিচুর যে একটা স্বাদ, সুস্বাদু, আলাদা একটা ঘ্রাণ, এই স্বাদটা অন্য কোথাও পাওয়া যায় না। এই বিখ্যাত চাঁপাইনবাবগঞ্জ বলেন, রাজশাহী লিচু বলেন, গাজীপুর লিচু বলেন, ওইগুলার স্বাদ আর আমাদের লিচুর স্বাদের মধ্যে অনেক পার্থক্য। তাই দেশ সহ বিদেশ থেকেও এখানে মানুষ যারা প্রবাসী থাকে ওনারাও আসে, পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই গ্রামের এই গ্রামের লিচু খাওয়ার জন্য এবং আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য এখানে মানুষ ছুটে আসে এই সিজনে। এবং এই গ্রামের আরেকটা ঐতিহ্য হলো, মানুষ যেমন আমাদের দুই ঈদ, ঈদের সময় আত্মীয় স্বজন বেড়াতে আসে, আমাদের আরেকটা অতিরিক্ত আনন্দের উৎসব হলো এই লিচুর সিজন। সকল আত্মীয় স্বজন এখানে বেড়াতে আসেন লিচু পারপাসে। সবাই একটা আলাদা একটা লিচু খায়, একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হয়, আনন্দ উপভোগ করে, শেয়ার করে, খুবই ভালো লাগে।